আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন, এই বাইকটা গরুর সাথে মার খাইছে, মানে রাস্তা দিয়ে যাচ্ছিল, এটা মার খাইছে হচ্ছে পাবনায়। এই যে দেখেন।
আমি দেখছিলাম, আমি এডিটিং করছিলাম, এত গাড়ি গাড়ি হলে ঘুরে আয়া গেল, গাড়ি খালি ঘুরে খালি কি শেষ চলে গেল, খালি খালি ঘুরছে নি। আর ভিডিও দেবেন দেখাছিলাম।
তো এখন আমরা ইঞ্জিনের যে সাউন্ড আছে এটাও শুনবো।
দাদা। তুমি যেটা দেখলাম তো দূরে। আপনি কি জানেন?
এই তো বাইকটার সাউন্ড শুনলেন। এখন আমাদের যেটা করবো সেটা হচ্ছে আমরা পুরো গাড়ি খুলে নিব। আর খুলে নিয়ে যে যে জিনিসগুলো ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো কিন্তু আমরা কি করব, নিয়ে নিব। আর তার আগে পুরো গাড়িটা আমরা কি করব, ধুয়ে নিব। আর কারণ যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, গাড়িতে বিভিন্ন জায়গায় ময়লা জমে আছে। তো দেখেন গাড়িটা আমরা ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু আমরা পুরো ইঞ্জিনটা খুলে নিব। আর গাড়ির সাউন্ড শুনলেন আপনারা। আর এবার দেখেন গাড়িতে ধোঁয়া কীরকম ধোঁয়া মারে, এত বেশি ধোঁয়া মারে যা বলার মতো নয়। তো এখন আমরা কি করব, এখন আমরা ইঞ্জিনটা খুলে নিব। আর ইঞ্জিনটা খুলে নেওয়ার আগে আমরা সেন্সারগুলো কি করে নিব, খুব যত্নের সহিত আমরা খুলে নিব। আর কাস্টমারের লোকটা দেখেন এখানে শহীদ হয়ে গেছে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে ম্যাগনেট সাইডটা খুলে নেব। আর ম্যাগনেট সাইডটা খোলার পর আমরা যেটা করব সেটা হচ্ছে ক্লাচ সাইড খুলবো, তারপরে গিয়ার বক্স সাইড খুলবো। আর তারপরে আমরা যা যা লাগবে আর কি এগুলো লিস্ট করা হবে। এগুলো কাস্টমার সব কিছু নিজে কিনে দেবে। তো এখানে প্রায় 50,000 টাকার মতো লাগবে। তো যেহেতু আপনারা জানেন আমরা কোনো মাল কিন্তু আমরা নিজেরা কিনি না, এটা সব কিছু কাস্টমারের নিজে কিনে দিতে হবে। তো এটা ছিল বিষয়। আর এখানে আরেকটা যে বিষয়টা দেখেন, এখানে কিন্তু নাটগুলো খোলা ছিল, তো এই ক্ষেত্রে গাড়ির সাউন্ডটা খারাপ হইতো। আর যেহেতু আমরা পুরো ইঞ্জিন খুলতেছি, এর যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু অবশ্যই চেক দিব। এবার আমরা ক্লাচ সাইডটা খুলবো, আর ক্লাচ সাইডটা খোলার পর এই যে দেখেন ক্লাচ সাইডটা খুলবো, আর ক্লাচ সাইডটা খোলার পর এগুলো সব কিছু খুলে আপনাদের সামনে শেয়ার করব। তো এই বাইকটার যে প্রবলেমগুলো ছিল আর কি কারণে এরকম সাউন্ড হতো ঘটর ঘটর, তো আপনারা কিন্তু অবশ্যই শুনছেন বা দেখছেন। এখানে কিন্তু ক্লাচ সেন্টার সেটও ক্ষয় আছে, এই যে দেখেন যে ক্লাচ সেন্টার সেটটা গাড়ির গতি যেহেতু কম উঠতো, তো আমরা তারপরে যে নিচের যে পার্টটা আছে নিচের পার্টটা দেখেন এটা কি পরিমাণে ক্ষয় হয়েছে। এই যে নিচের সেন্টার সেটও ক্ষয় আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এই যে দেখেন ইঞ্জিন পুরোটাই কিন্তু খোলা শেষ। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এই গাড়ির হচ্ছে যেটা সেটা আপনার কাস্টমারকে আমরা লিস্ট করে দিব, আর উনি কিন্তু সব মাল আমাদের কিনে দিবে। তো কাস্টমার যদি যেহেতু তার হাতে ব্যথা পাইছে, আর এদের
কিডনি বেচবো।
লেন করতে
নতুন মালগুলো চলে আসছে লিস্ট করার পর, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে মালগুলো আমরা বুঝায় নিব, আর বুঝে নেওয়ার পরে কিন্তু সব কিছু আমরা সেট আপ করা শুরু করে দিব।
আর কিডনি বেচে আমি দোকানে বিল দিয়ে আসবো। আপনি লিস্ট কি করলাম আমি দোকানে
ভিডিও চালু করছি। এ বড় ভাই ডবল স্ট্যান্ডে ভোগান্তি।
তো এটি এখানে ইঞ্জিনের থেকে শুরু করে পুরো বডির যে মালগুলো আছে সবগুলোই কিন্তু এখানে আছে।
দোকানে আপনি যেটা দিয়েছেন ওটা দোকানে পেয়ে যাচ্ছি।
তো উনি কিনছে।
ও তো চলে যাচ্ছিল।
ধরতে গেলে এই বাইকের পুরো কমপ্লিট মালই আমরা কিনবো। আর এই যে দেখেন এটা হচ্ছে হেডলাইট মারা কমপ্লিট সেট, এটা তো ভাঙা এক অংশ গাড়ির সঙ্গে ছিল, আর এক অংশ পরে এত জোরে স্পিডে ভাঙছে সেটা ভেঙে রাস্তার মধ্যে পড়ে গেছে।
আমি পড়িনি, গাড়ি আমার সামনে করে হয়ে গেছে, আমি পড়িনি, আমার হাত কাটে গেছে।
তো এই তো ছিল অবস্থা। আর আমরা এগুলো বুঝে নেওয়া মোটামুটি হারে শেষ।
কোথায় আছে? মিঠু মিঠু
এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে গাড়ির ইঞ্জিন সেট আপে চলে যাব।
দাম কমে যাচ্ছে বুঝছেন।
তো কাস্টমার যেহেতু নিজে মাল কিনে দিছে, এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা পুরো ইঞ্জিন সেট আপ করে নিব। আর সেট আপ করে নিতে গেলে অনেকে ক্র্যাঙ্কেটস বারে বাড়ি করে বসায়, কিন্তু এখানে আমাদের মতো স্পেশাল টুলস একটা বানিয়ে নিতে পারেন আপনারা। আর তাহলে আপনাদের ক্র্যাঙ্কেটসে ক্র্যাঙ্কশ্যাফট এটা আর বাড়াবাড়ি করতে হবে না। এই যে এরকম দেখেন, এরকম ভাবে আপনারা টাইট দিবেন, পুরো ক্র্যাঙ্কশ্যাফট চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ শুধু কাজ যে করেন বা ভালো কাজ করেন, কিন্তু কাজে গুণগত মানও ভালো হতে হবে। তো আশা করি আপনারা বুঝে নিছেন। আর এটা খুব সুন্দরভাবে কিন্তু ক্র্যাঙ্কেটসটা বসে যায়। এই যে দেখেন আমরা ফুল ইঞ্জিন আমরা সেট আপ দিচ্ছি। এই যে দেখেন আমরা কিন্তু ফুল ইঞ্জিনটা সেট আপ দিচ্ছি। আর ফুল ইঞ্জিনটা সেট আপ দিতে গেলে এখানে কিন্তু একটু সময় লাগে, এই জন্য আমরা ভিডিওটা একটু টেনে দিছি, কারণ পুরো গাড়ির একটা ভিডিও অনেক বড় একটা ভিডিও হয়ে যায়। আর এখানে বিষয়টা হচ্ছে এখানে ক্র্যাঙ্কেটস বসাইতে হবে সুন্দরভাবে, কিন্তু গিয়ার অয়েল দিয়ে লাগাইতে হবে। আর গিয়ার বক্সটা সুন্দরভাবে ফিটিং দিতে হবে যাতে গিয়ারটা স্মুথ হয়। অনেক সময় ওয়াশার কম বেশি হয়ে গেলে গাড়ির ঝামেলা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পুরো ইঞ্জিনটা সাজায় ফেলবো। আর সাজায় ফেলার পর বাইকের কমপ্লিটলি সাউন্ড কিন্তু আপনাদেরকে শোনাবো। এতক্ষণ অবধি আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
মার মামা, কিল সুইচ অফ আছে, মার। আরে দাঁড়ে থাক, দাঁড়ে আছে দেখে আছে।
বাইকটা যেহেতু ওকে হয়ে গেছে, এবার বাইকের সাউন্ড শুনলেন।
ও টেবিল।
তো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ হলে ফলো দিবেন।